দিন দেখলাম কাঁদছিল, এর আগেও আমি দেখেছি কিন্তু কাঁদে নাই, শুধু রিয়েলিটি। এই দিন সত্যি সত্যি কেঁদেছে। তাহলে কষ্ট না পেলে খাদ্য না। কথা বলছেন না কেন? মনে ওখান থেকে এত জায়গায় মোবাইল করে বলে আমি চট করে ঢুকে পড়বো, আমার কাছে একদিন করতে পারেন না? আমার নাম্বার নেই মানে? ভক্তবৃন্দ তো দেশে ছড়িয়ে সিটি আছে, ভারতে আমার কত ভক্ত, একটা নাম্বার জোগাড় করে বলতে পারেন না হামজা 3 বছর জেল খাটালাম, মাফ করে দিও, আমি আসতেছি, কিছুই বলে না। কত আশায় আছি বাবু আমারে মোবাইল করবে না। আমি আবার বলছি ভাই, কষ্ট পেলেই হবে না, কষ্ট মহিলাও পেয়েছে, কষ্টের পরে শান্তি না নেই। কিন্তু যারা তিনটা কারণে কষ্ট পেয়েছেন, আমি নিজে প্রমাণ। একটা কষ্ট আমি ভোগ করবো আল্লাহর জন্য, রাসূলুল্লাহর জন্য, মানবতার জন্য, কমপক্ষে 10 থেকে 70টা সুখ শান্তি মা মানে সঙ্গে সাথে আল্লাহ জড়িয়ে রেখে দিয়েছে। আমি যা কষ্ট পেয়েছি এক একটা যদি কষ্টের জন্য 70টা শান্তি আমার আল্লাহকে দেয়, এই দুনিয়াতে যদি 10 থেকে 70 টাকার সুখ আল্লাহ আমাকে দেয়, বলেন কত সুখ শান্তি পেতে এখনো বাকি আছে। আর আমি সুখী হব, শান্তি পাবো পরিপূর্ণ ওই দিন যেই দিন দেখবো আল্লাহর এই কালাম দিয়ে 56,000 বর্গ মাইল চলছে। আমরা ওই দিন পরিপূর্ণ সুখী এবং শান্তি পাবো না? বলেন বলেন। সুতরাং আমরা তো চাই এইটা কায়েম হোক। আর এটা কায়েম হবে কি করে? বাংলাদেশে 300 এমপি সামনে দাঁড়াবে, 151 জন মানুষ যদি কোরআন বুকে নিয়ে সামনে এবার সংসদে ঢুকতে পারে, ওরা সংসদের প্রথম অধিবেশনে বলবে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই। বলবে না? এক কথা বলেন, বলবে না? যদি না বলে তারে ভোট দেবেন না। যদি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব বলে যে না আমি এর ভেতরে নেই, ওনারে ভোট দেবেন না। উনি এই কথা বলা লাগবে, কারণ আল্লাহর নির্দেশ আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে তাদের প্রথম নামাজের বিল আনা লাগবে। এ নির্দেশ কার? কথা বলেন। প্রথম দিনে যদি বলেন স্পিকার যে হাত তোলেন কারা নামাজের বিল চান, এই 300 এমপির ভেতরে যদি 151 জন হাত তোলে, তার ভেতরে পরওয়ার সাহেব একজন। কথা বলছেন না কেন? ওই দিন নামাজের বিল কায়েম হয়ে যাবে। 18 কোটি মানুষ ওর পরের দিন থেকে নামাজ আরম্ভ করবে। আপনি হয়তো পরওয়ার সাহেবকে ভোট দিয়েছিলেন মাত্র একটা, ওর পর দিন থেকে 18 কোটি মানুষ নামাজ পড়লে যা সওয়াব হয় প্রতিদিন ওই সওয়াব আপনার আমল নামায় আল্লাহ লিখতেই থাকবে।
যদি কারো বিশ্বাস না হয়, সূরা নেসা 5 নাম্বার পারা 10 নাম্বার পৃষ্ঠার 12 নাম্বার লাইনের 85 নাম্বার আয়াত আপনি নিয়ে আসেন, কোন তাফসীর নিয়ে আসবেন? মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। কোন মানুষ যদি ভালো কাজে সুপারিশ করে, সাহায্য করে, রায় দেয়, ভোট দেয়, সিদ্ধান্ত জানায়, সহযোগিতা করে, ও ভালো কাজ করে যা পাবে আপনি শুধু রায় দিয়ে তাই পাবেন। আমি তো আর বানিয়ে বলছি না, দেখে দেখে বলছি। অন্য কাউকে আপনি দেন। এই যে খুলনা একজন ছিল না কি যেন হিন্দু, নারায়ণ চন্দ্র, ওনারে যদি দেন উনি তো কোরআন বুকে নিয়ে বলবে মাননীয় স্পিকার, বলবে ডুমুরিয়ায়। এর পাশের থানায়ও ছিল আর একজন, কি যেন সাধন, কি একটা হিন্দু মন্ত্রী ছিল মনিরামপুরে, স্বপন ভট্টাচার্য। এনারা কোরআন বুকে নিয়েছে বলবে? বলেন। এখন যদি বলেন না স্বপন না, এ নারায়ণ না, আরো অনেক কিছু আছে তাদের দেব, তারা যদি হ্যাঁ বলে যে আমি কোরআন বুকে নিয়ে প্রবেশ করি নামাজের বিল আনবো, আপনি তাকে দেবেন। কিন্তু মোনাফিকি করবে যে, এটা আমরা 54 বছরে অনেকের জীবনে দেখেছি। কি দেখি নাই? অনেক মানুষ এই 54 বছরে কথা দিয়ে কথা রাখে নাই। নাকি আমি বানিয়ে বললাম? এই যারা কথা দিয়ে কথা রাখে না, এরকম মানুষই সংস্কার ছাড়া নির্বাচন চায়। যারা কথা দিয়ে কথা রাখতে পারবে না, তারাই দেখবেন সংস্কার ছাড়া নির্বাচন চায়। আমি জানি তো আপনি রাখতে পারবেন না, ভেতরে তো আপনাদের সাথে আমি ছিলাম। বহু মানুষ এরকম খালি এই ব্যবসা বাণিজ্য করার জন্য এই দলে নাম লিখিয়েছে। ওর আসল কাজই শুধু এইটা, তাছাড়া কোনো কর্মজীবন নেই। এ স্যারের একটা কর্মজীবন আছে আলাদা, উনি যদি এখন রাজনীতি করে উনি মেরে খাবে না, কিন্তু আপনার কি কর্মজীবন কি? আপনার কিচ্ছু নেই। কর্মজীবন কি? ছেলে রাজনীতি করে, এই একটা কথা হইল। আর যারা দায়িত্বে আছেন একেবারে কিয়ামত পর্যন্ত থাকবেন, আমরা এটাও চাই না। আমরা খুব দ্রুত চাচ্ছি আপনারা সংস্কার তাড়াতাড়ি করে ফেলেন। এতদিন লাগার কথা না, 10 মাস 10 দিন লাগে একটা ছেলে মেয়ে হতে, 9 দিন 9 মাস 3 দিন পার হয়ে গেল, আর বেশি দিন তো নেই। এক কথা বলছে না কেন? এক মহিলা বিয়ে করে বাসর ঘরে বসে আছে ঘন্টা দিয়ে, দাদি শাশুড়ি যে বলছে, আমার কিন্তু পুতি চাই। বলছে দাদি শাশুড়ি আপনি আমার সময় দেবেন না, কেবল আসলাম, আপনার নাতির সাথে তো এখনো দেখাই হয়নি। ঠিক আছে যা করবা করো, আমার কিন্তু পুতি চাই। কিছুক্ষণ পরে শাশুড়ি এসে বলছে, বৌমা আমার কিন্তু নাতি চাই। বলছে মা আপনিও লজ্জা শরম ত্যাগ করি আমাদের সময় দেবেন না। ননদ আর দেবর এসে বলছে, ভাবি কি করবা জানি না, আমাদের কিন্তু ভাতি চাই। কি গো একটার পর একটা আসে আর সব চাই চাই, আমার সে জিনিস কই?